হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তো দেখো সকালে ফ্রেশ হয়ে নিয়ে বসে আছি। তো আজকে হলো মামার বাড়িতে তৃতীয় দিন। হ্যাঁ, তো আমি ব্লগটা বেশি বড় করতে পারিনি, কারণ এখানে এসে বহুত আনন্দে আছি। তো কিভাবে সময় কাটছে আর মানে ভিডিও অন যে করব সেটাই ভুলে গেছি। তো 3 দিনের ভিডিও আমি একসাথে শেয়ার করলাম তোমাদের কাছে। আর এখন দেখো এখানে মামা বাড়ির যে গোয়াল ঘরটা আছে, উপরে লাউ গাছ আর কুমড়ো গাছ একসাথে পুরো মানে লাউ গাছ আর কুমড়ো গাছ ভরে গেছে। দেখো কত ডগা হয়েছে। তো এখন যে আমার ছোটো মামার ছেলে, তো ভাইটা দেখো উপরে উঠে এখন ডোগা পাড়ছে, লাউয়ের ডোগা। তো মামি রান্না করবে শুকনো মাছ দিয়ে, ভীষণ টেস্টি লাগে। তো মামা বাড়ি এসে না খুব ভালো লাগছে, আনন্দে দিন কাটছে। তো ভিডিও যে করব, ব্লগ বানাবো, সেটাই আমি মানে ভুলে যাচ্ছি বারবার করে। আর এদিকে দেখো এই আমার বোন একটু পর পর এসে আমার সাথে এরকম করতে থাকে, মানে কি বলবো, এত ভালোবাসে। সময়গুলো যে কিভাবে কেটে যাচ্ছে বুঝতেই পারছি না, কিন্তু যাওয়ার দিন সত্যি ভীষণ খারাপ লাগবে। আবার যে কবে আসবো সেটা তো আর বলতে পারছি না। তো দেখো মামি এদিকে রান্না করছে, আর বোন আর আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করতেছিলাম। তো ভাই ভিডিওটা করে দিয়েছিল। আর এদিকে বোন বলছিল যে ম্যাগি খাবে, তো ম্যাগি নিয়ে আসলো ডিম দিয়ে। তো এখন আমি ওই দেখো ম্যাগি বানাচ্ছি, আর মা এদিকে যে ডোগাগুলি পেরেছে লাউয়ের, তো এগুলো কাটাকাটি করে দিচ্ছে, মামি রান্না করবে। এই দেখো মা কাটছে, আর আমি ওদিকে ম্যাগি বানাচ্ছিলাম। সব ভাইরা বোন সবাই মিলে এখন ম্যাগি খাবো, সকালের ব্রেকফাস্টে ম্যাগি। আর বাবা দেখো ওখানে বসে আছে। তো ম্যাগি বানাচ্ছি, আবার এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বোনের সাথে গল্প করছি। এই দেখো আমার বোন। আর এই দেখো ম্যাগিটা হয়ে গেছে বানানো, ডিম দিয়ে বানিয়েছি। এখন সব বাটিতে বেড়ে নিয়ে এখন সবাই মিলে খেয়ে নেবো। এই দেখো বাটিতে বাড়া হয়ে গেছে। আর এদিকে ভাই খাচ্ছে, এটা হচ্ছে আমার মেঝো মামার ছেলে, ও খাচ্ছে। আর এদিকে এই দেখো ছোটো মামার দুই ছেলে, দুই ভাই খাচ্ছে। এদিকে ঋতু বোনও আমার খাচ্ছে। আর আমি আর বোন একসাথে এখানে বসে খাচ্ছি।
ব্যাপক ইয়াম্মি টেস্টি।
আর দেখো এদিকে স্নান করা হয়ে গেছে। আর এত ভীষণ মানে গরম পড়েছে, ভীষণ চড়া রোদ দিয়েছে, গরমে মানে থাকতে পারতেছিলাম না। আর এদিকে দুপুরের ভাত খাওয়াও হয়ে গেছে। তো এই দেখো পাশে একটা আইসক্রিমের ফ্যাক্টরি আছে, তো ওখান থেকে এই ভাই গিয়ে আইসক্রিম নিয়ে আসলো। তো এই দেখো এখন আইসক্রিম খাচ্ছি কর্নেটো, আর ভাই ওদিকে খাচ্ছে আইসক্রিম। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। কারণ অল্প অল্প করে ভিডিও করেছি, যতটুকু পেরেছি তোমাদের সাথে অল্প অল্প করে শেয়ার করলাম আমাদের মামাবাড়ির ভিডিওগুলো।
আর বিকেলবেলা দেখো ভাই এখন যাচ্ছে একটু ওর কাজে। তারপর এখানে একটা ছোট্ট করে মেলা হচ্ছে, তো ওখানে আমাকে আর বোনকে নিয়ে যাবে। তো দেখো রেডি হয়ে গেছি, তো ও এসেছে, তো বাইকে যাব তিনজন ছোট্ট একটা মেলাতে। এই দেখো
আমরা যাচ্ছি মেলাতে এখন। এখানে ভাইয়ের সাথে যাব, দাদার সঙ্গে যাব। রাস্তায় আমাদের জন্য গাড়ি দাঁড়িয়ে আছে, আমরাও রেডি। এই দেখো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরোবো।
লোক তো ভালো হয়েছে এইবার।
এই দেখো এরা এখন সবাই এখানে খাচ্ছে, এরা আইসক্রিম খাচ্ছে, এ খাচ্ছে, এই আইসক্রিমের দোকান, এই আইসক্রিমের দোকান।
তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও, তার মানে চতুর্থ দিন। হ্যাঁ, তো দেখো স্নান করে নিয়ে রেডি হয়ে গেছি। আর এই দেখো বোন এখন টিউশন করে আসলো। আর এখন সবাই সবাই বলতে মা, আমি, আমার মেজো মামি আর ভাই। তো আমরা যাচ্ছি হলো ওই পাশে একটা মন্দির আছে, কালী মন্দির, মনসা মন্দির, তো ওখানেই যাচ্ছি দেখো টোটো করে। আর গ্রামের মানে জায়গাগুলো এত ভালো লাগে না, মানে কি বলবো, খুব ভালো লাগে। তারপর দেখো পুজো করা হয়ে গেছে, আর ভাই আর আমি এখানে দাঁড়িয়ে আছি। তো এত সুন্দর হাওয়া দিচ্ছিল, মানে গরমটা মনে হচ্ছিল না, কিন্তু ভীষণ রোদ ছিল। আর এটা হচ্ছে দেখো আসার দিনের ভিডিও। তো আসার দিন সকালবেলা দেখো দিনটা পুরো মানে মেঘলা মেঘলা করছে, বৃষ্টি নামবে। আর এদিকে হচ্ছে বাবা খাচ্ছে, যেহেতু আমাদের 10টা 56-তে ট্রেন, তো সকালে খাওয়া দাওয়া করে বের হব। তো দেখো পুরো মেঘলা হাওয়া দিচ্ছে, মনে হয় বৃষ্টি এখনই নামবে। তো দেখো স্টেশনে এসে পড়েছি। আর আমার যে বোন, তো ও এসেছিল আমাদের সাথে স্টেশনে। তো এই দেখো স্টেশনে ট্রেন ঢুকবে। আর এই দেখো বোন, মানে মনটা সবারই খারাপ, তাও তো যেতে হবেই। আর ওদিকে পাপান সোনা ওয়েট করে আছে কখন আমরা যাব। আর দেখো আমাদের ব্যাগপত্র সব রেডি। তো দেখো ট্রেনে উঠে পড়েছি। তো এটা অনেকক্ষণ পর প্রায় আধা আধি পৌঁছে গেছি। আর আগের দিন না সন্ধ্যাবেলা গিয়ে আমরা একটু শপিং করেছিলাম, পাপান সোনার জন্য কয়েকটা ড্রেস কিনেছি, তো এটা তোমাদেরকে পরে দেখাবো। তখন আর ভিডিওটা করতে পারিনি, মানে তাড়াহুড়ো করে গেছি, আবার তাড়াহুড়ো করে চলে এসেছি, তাই ঘরে গিয়ে একবারে দেখাবো। আর এদিকে দেখো মা মোবাইল দেখছে, এখন নামবো আর প্রায় বেশি টাইম নেই আর। আর জিজু স্টেশনে আমাদের জন্য ওয়েট করছে।
জিজু এসেছে, তো ব্যাগগুলো নামাতে হবে, তাই ভীষণ ভারী হয়ে গেছে। তো বাবা তো এত পারে না, বাবার শরীরটা বেশি ভালো নেই, তাই জিজু এসেছে। আর এখন দেখো নামার আগে একটু ঝালমুড়ি খেয়ে নিচ্ছি। তো দেখতে দেখতে প্রায় এসেই গেছি, এখন নামবো।
না, আমি চলে যাব।
না, দিদন ছিল।
হ্যাঁ,
কাকিমুনি ছিল।
কাকিমুনি ছিল।
ওরও কাকিমুনি। আর পাপান সোনা আমাদেরকে দেখে এত হ্যাপি। আর এই দেখো এই ঢোলটা ওর জন্য আনা হয়েছে, বাবা ওখান থেকে এটা অর্ডার দিয়ে বানিয়ে এনেছে। আর আগের দিন যে মেলায় গেছিলাম, তো ওর জন্য একটা গাড়িও এনেছিলাম, এই যে এই গাড়িটা।
ছোট হয়েছে, একটু গিট্টু মারতে। কি খুশি, কি খুশি।
আর পাপান তো দেখো ঢোল নিয়ে পুরো ব্যস্ত হয়ে গেছে। আর মামা দেখো, মামা মামিরা কত কিছু দিয়ে দিয়েছে, গাছের কাঁঠাল দুটো, তারপর গাছের পেঁপে, এই দেখো পেঁপে, তারপরে মিষ্টি কুমড়ো তিনটা, চিড়ে, তারপর সর্ষে, চানাচুর সব দিয়ে দিয়েছে। আর এদিকে দেখো ওখানে মিষ্টিগুলো খুব টেস্টি, মানে আলাদা, তো মিষ্টিও আনা হয়েছে অনেকগুলো। পাপান দেখো এখানে গাড়ি আর ঢোল নিয়ে ব্যস্ত হয়ে গেছে, এখনও খেলছে। আর ওকে দেখো মিষ্টি খাইয়ে দিচ্ছি। তো আমিও স্নান করে নিয়ে ফ্রেশ হয়ে গেছি, আর এখন পাপানকে মিষ্টি খাওয়াচ্ছি।
কে খেলো কে? এই 100 টাকা। ওর এই গাড়িটা নাই না? সত্যি?
আর পাপান সোনার জন্য দেখো দুটো ক্যাপ আর এই জুতোটা এনেছি, আর একটা দেখো গেঞ্জি প্যান্ট, আর একটা শার্ট আর জিন্স প্যান্ট। তো এগুলো এসব আনা হয়েছে। তো ড্রেসগুলো দেখো পুরো সুন্দর হয়েছে, ওরও পুরো মানে ফিটিং হয়েছে। আর এখন একটু খেয়ে নিব, ভীষণ খিদা পেয়েছে। তো আজকে শুক্রবার নিরামিষ। তো বন্ধুরা আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। তো আজকের মতো বাই বাই।